Net থেকে একদম শেষ ব্যাটার হিসেবে বেরিয়ে যাচ্ছেন Mehedi Hasan Miraz, new captain. Captain, best of luck. Series জিতবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। মেহেদী হাসান মিরাজ যেটা বললেন, সিরিজ ইনশাল্লাহ আমরা জিতবো। মিরাজের এই জিনিসটাই সবচেয়ে বেশি আসলে ভালো লাগার, যে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কঠিন কন্ডিশনেও মিরাজ বিশ্বাস করতে জানেন যে বাংলাদেশ ভালো করতে পারে। কঠিন সেই ম্যাচটা মিরপুরে, যেখানে ভারত অলমোস্ট জিতে যাবে চিন্তা করছিল, সেখান থেকে একাই ম্যাচটা বের করে এনেছিলেন মিরাজ। পাকিস্তানে 26 রানে 5টা উইকেট পড়ে যাবার পর সেই রাওয়ালপিন্ডি টেস্টে মিরাজ কিন্তু দারুণ ব্যাটিং করে লিটন দাসকে নিয়ে ম্যাচটা জেতায় বড় একটা ভূমিকা রেখেছিলেন। নিউ ক্যাপ্টেন, তার কাছে আসলে এরকম কিছু জয় সবাই প্রত্যাশা করছে।
All the best, captain.
Captain মিরাজের নামের পাশে যুক্ত হওয়া ছোট্ট শব্দটার ওজন অনেক, চাপও বেশ। তবে আপাতত মিরাজ নতুন পরিচয়টা বেশ উপভোগই করছেন। তাসকিনদের মতো টিমমেটরা পিঠ চাপড়ে সাহস দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন সবাই তার সাথেই আছেন। শান্ত মিরাজ, একজন সাবেক, আরেকজন বর্তমান। ক্যাপ্টেন্সির ব্যাটনটা হাত বদল হলেও বদলে যায়নি সম্পর্ক। দূরে নয়, ছবির মতোই পাশে থেকেই তাদের ছুটে চলা। একই যে দুই বন্ধুর গন্তব্যটা, দেশের জন্যই দুজনের এই লড়াইটা। প্র্যাকটিসের নয়া কাপ্তানের প্রথম দিন চোখে পড়ার মতো ছিল বেশ কিছু ছবি। শুরুটা টিম মিটিংয়ে। তপ্ত গরমেও আলোচনাটা বেশ লম্বা হলো অন্য দিনের চেয়ে। বার্তাটা দিয়েছেন নয়া ক্যাপ্টেন, সবাই মন দিয়ে শুনেছেন। ওখানেই শেষ না, এরপর শুরু মিরাজের 1-to-1 আলোচনা। কখনো রিশাদকে বুঝিয়ে দিচ্ছেন নিজের ভূমিকা, কখনো তানজিম সাকিবকে দিচ্ছেন টোটকা, আবার কোচিং স্টাফদের সঙ্গেও করেছেন আলোচনা। মিরাজ জানেন দলের সবার সঙ্গে ক্যাপ্টেনের আন্ডারস্ট্যান্ডিং আর ইনভলভমেন্টটা কতটা জরুরি। সব শেষ করে মিরাজ নিজের কাজটাও করেছেন বেশ মন দিয়ে, তড়িঘড়ি করে ছুটে গিয়ে। নেটে বল করেছেন লম্বা সময়, আবার ব্যাট করেছেন মনের মতো করে। নেট থেকে যখন সবাই ড্রেসিং রুমে, তখনও ব্যাট চালাচ্ছিলেন ক্যাপ্টেন। দলের জন্য নিজের জ্বলে ওঠার তৃষ্ণাটা যে মিরাজের বেশ পুরনো। এখন দায়িত্বটা আরও বাড়ল, নিজে পারফর্ম করতে হবে, আবার পুরো দলকে সামনে থেকে নেতৃত্বও দিতে হবে। Good luck the magical Miraz. Nahiyan Bin Jasim, 71, Colombo, Sri Lanka.